আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে Master বইয়ের ইংলিশ গ্রামারে idiom and phrase খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। দেখা যায় Master বই অনেকগুলো আছে, এটা প্রায় 500 প্লাসের মতো আছে। এখন 500 প্লাস পড়তে গেলে এটা দেখে যায় হিউজ সময় লাগে। তাহলে এখন আমরা একটা মোটামুটি কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ আমরা হচ্ছে ওইগুলো একটু যদি দাগায় পড়তে পারি, দেখা যায় আপনারা মোটামুটি 1-2 ঘন্টার ভিতরে দেখা যায় হচ্ছে যদি এগুলো মনে রাখতে পারেন, আর রেগুলার যদি এগুলো প্র্যাকটিস করেন তাহলে হচ্ছে আপনারা এটা মনে রাখতে পারবেন। Idiom phrase mainly এটা প্র্যাকটিসের বিষয়, আপনারা যত প্র্যাকটিস করবেন এটা হচ্ছে তত বেশি মনে থাকবে। দেখেন আমি মোটামুটি দাগাই রাখছি বইয়ে যেগুলো গুরুত্বপূর্ণ। চলুন আমরা হচ্ছে মোটামুটি কোনগুলো গুরুত্বপূর্ণ আমরা এগুলো একটু প্র্যাকটিস করি এবং ওইগুলো হচ্ছে আপনারা চাইলে বইয়ে দাগাই রাখতে পারেন। ফার্স্টলি দেখেন আপনাদের বই যেটা ইডিয়ম অ্যান্ড ফ্রেজের প্রথমে হচ্ছে যে লাইনগুলো, যেমন হচ্ছে দাগানো যে লাইনগুলো দেখেন ব্ল্যাক করা যেগুলো, এগুলোকে পড়ে নেবেন একবার। যেমন প্রথমটা যেমন টু কিক এ বাকেট, যেমন বলতেছে যে টু কিক বাকেট মানে হচ্ছে ডাই। তাহলে এইখান থেকে জাস্ট হচ্ছে আপনারা একটা পড়বেন, যেমন হচ্ছে পাস অ্যাওয়ে। পাস অ্যাওয়ে শব্দের অর্থ কি ডাই, এটা হচ্ছে 33 বিসিএসও আসছে কোশ্চেনটা। তাহলে দেখেন পরে সবগুলো হচ্ছে একই, যেমন টু গিভ আপ, তাহলে হচ্ছে টু ডাই, তাহলে সবগুলো হচ্ছে একই অর্থে আসবে। সেকেন্ড যেটা পড়বেন দেখেন যে ব্লু বার্ড, ব্লু বার্ড মানে যেটা হচ্ছে বলতেছে কি দেখেন আভিজাত্য, এই যেমন বা অভিজাত বংশে জন্মগ্রহণ। তাহলে এখান থেকে জাস্ট আপনার প্র্যাকটিস করবেন কি এই যে ব্লু বার্ড থেকে, তাহলে ব্লু বার্ডটা হচ্ছে একটা 16 নম্বরটা প্র্যাকটিস করবেন। তাহলে এখানে দেখেন আর হচ্ছে সাথে যে এগুলো যেটা আছে এই লাইনগুলো একটু প্র্যাকটিস করে ফেলবেন। যেমন ব্লু বার্ড, ব্লু বার্ড হচ্ছে নোবেল বার্ড, এটা মেনলি হচ্ছে নোবেল বার্ড বা আভিজাত্য বংশে যারা জন্মগ্রহণ করে তাদেরকে বলা হয় ব্লু বার্ড। এরপর যেটা পড়বেন দেখেন আউট অ্যান্ড আউট, তাহলে আউট অ্যান্ড আউট মিনস যেটা হচ্ছে থ্রোলি। তাহলে এখানে বলতে পারেন যেটা হচ্ছে এখানে হচ্ছে একটা পড়বেন যেমন আউট অ্যান্ড আউট মিনস যেটা হচ্ছে অ্যাবসোলুটলি অথবা থ্রোলি বা কমপ্লিটলি। আর এখান থেকে কিছু এই যে দাগানোগুলো একটু পড়তে পারেন, যেমন at all, at home, at, তারপরে হচ্ছে অ্যাট লার্জ, অ্যাট লিস্ট, বা অবশেষে এখানে অ্যাট র্যান্ডম, র্যান্ডমটা গুরুত্বপূর্ণ। আরটা পড়বেন অ্যাট সি। এই পেজ থেকে যেটা পড়বেন এখান থেকে মেনলি এই যে অ্যাট লার্জ, এটা একটু ভালো করে পড়বেন, যেটা অ্যাট লার্জ অর্থ ফ্রিলি বা স্বাধীনভাবে বা অবৈধ মুক্তভাবে বা অ্যাট বটম। আর একটা পড়বেন হচ্ছে এই যে অ্যাট লো এব, ডিক্রিজিং বা নিম্নমুখী যেটা। আর এই যে at all, all at once, এটা খুবই গুরুত্বপূর্ণ, অল অ্যাট ওয়ান্স যেটা হচ্ছে সাডেনলি। এরপরে পড়বেন হচ্ছে অ্যাসিড টেস্ট, খুবই গুরুত্বপূর্ণ যে অ্যাসিড টেস্ট, অ্যাসিড টেস্ট যেটা হচ্ছে অগ্নি পরীক্ষা। আরেকটা হচ্ছে এখান থেকে 50 নম্বরটা পড়বেন, যেমন এ বেড অফ রোজেস, তাহলে কি এই যে যেটা বলতেছে যে a life only joy and happiness, যেটা হচ্ছে পুষ্পসজ্জা, শুধু সুখ এবং উল্লাসের যে জীবন সেটাকে বলা হয় এ বেড অফ রোসেস। এখান থেকে আরেকটা পড়বেন at a stake, at stake অর্থ বিপদ সংকটাপন্ন। এ পেজ থেকে এতটুকু পড়লেই হবে। এবার পড়বেন যেটা 59 নম্বর, যেমন যেটা হচ্ছে apple of one's, one's A I means যেটা বোঝাইতেছে কি এই যেটা পড়ে ফেলবেন।
তাহলে অ্যাপেল অফ ওয়ান আইস যেটা হচ্ছে এক্সট্রিমলি বা ফেভারিট বা অত্যন্ত প্রিয়, যেটা অত্যন্ত প্রিয়টা মনে রাখবেন। আর আরেকটা পরীক্ষা যেটা অ্যাপল অফ ডিসকর্ড, যেটা হচ্ছে অবজেক্ট অফ ডিসপিউট, এটা একটা মনে রাখতে পারেন। আর এখান থেকে আরেকটা পড়বেন এই যে 65 নম্বর অ্যাট ডেগার্স ডাউন, যেটা হচ্ছে ডেগার্স ডাউনটা পড়ে ফেলবেন এখান থেকে, যে ইন স্টেট অফ ভায়োলেন্ট বা এনিমিটি, অর্থাৎ দা কুমড়ো সম্পর্ক বা শত্রুভাবাপন্ন অবস্থা যেটা, সেটা র্যান্ডম তো সবাই জানেন যেটা হইতেছে। তারপর হচ্ছে আরেকটা পড়বেন এখান থেকে যে after one's own heart, after one's own heart যেটা হচ্ছে to one's own liking বা কার পছন্দ মতো যেটা। এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে 70 নম্বরটা পড়বেন অ্যাট 11th hour, তাহলে at the last possible moment, অর্থাৎ একদম শেষ মুহূর্তের প্রস্তুতি বা একদম শেষ মুহূর্তে যেটা। এরপর যেটা পড়বেন অ্যাট হোম, অর্থাৎ ফ্যামিলিয়ার উইথ বা সুপরিচিত যেটা, সেটা হচ্ছে এক্সপার্ট বা দক্ষ, যেটা হচ্ছে অ্যাট হোম। তাহলে অ্যাট হোমটা এখান থেকে গুরুত্বপূর্ণ, অ্যাট হোমটা পড়ে ফেলবেন যেটা হচ্ছে, এবং অ্যাট হোম দিয়ে এখান থেকে এই যে কোশ্চেনগুলো সলভ করে ফেলবেন। এখান থেকে পড়বেন এই যে অ্যাবোর্ড অফ গড বা হেভেন বা স্বর্গ। আরটা হচ্ছে অ্যাসাইলস হিল, যেটা হচ্ছে উইক পয়েন্ট, এটা একটু পড়তে পারেন, এটা গুরুত্বপূর্ণ। আর এখান থেকে তেমন পড়ার দরকার না, শুধু হচ্ছে বেড ব্লাড এই একটা পড়বেন। এরপর পড়বেন হচ্ছে 80 নম্বরটা, যেমন হচ্ছে ব্রাশ আপ, ব্রাশ আপ যেটা হচ্ছে পুরনো বিদ্যা, একটা পড়বেন পুরনো বিদ্যা। আর হচ্ছে এটা পড়তে পারেন একটা ইন এ বডি, মানে হচ্ছে টুগেদার বা একসঙ্গে থাকা, ইন এ বডি অর্থাৎ টুগেদার বা একসঙ্গে থাকা। এখান থেকে যেটা পড়তে পারেন একটা যে এ বাল মার্কেট, আচ্ছা এটা হচ্ছে রাইজিং, বাল মার্কেট যেটা সেটা হচ্ছে রাইজিং। আর বিয়ার মার্কেট যেটা হচ্ছে ফলিং বা মন্দ বাজার যেটা। আর বুটলেগ মিনস যেটা হচ্ছে স্মাগল বা চোরা কারবার যেটা, খুবই গুরুত্বপূর্ণ, এটা স্টার দিয়ে রাখবেন। আর একটা পড়বেন বাই অ্যান্ড লার্জ, এই যে বাই অ্যান্ড লার্জ যেটা সেটা হচ্ছে মোস্টলি বা মেইনলি, তাহলে মোস্টলি বা মেইনলি যেটা সেটা হচ্ছে বাই অ্যান্ড লার্জ। আচ্ছা এই যে ব্ল্যাক অ্যান্ড ব্লু যেটা, এটা একটা পড়বেন black and blue, black and blue যেটা হচ্ছে উত্তম মাধ্যম। আর এখান থেকে আরেকটা পড়বেন যে by leaps and bounds, by leaps and bounds যেটা হচ্ছে আরটা যে হুক অর বাই কুক, যে কোনো উপায়, by hook or by crook যেটা আমরা বলি, হুক অর বাই কুক যে কোনো উপায়। আর এখান থেকে একটা পড়বেন 107 নম্বরটা যেটা, যে ব্যাকআপ, তাহলে ব্যাকআপ মিনস কাউকে সমর্থন করা বা সাহায্য করা। এখান থেকে পড়বেন যেটা by fits and start means হচ্ছে irregularly, by fits and means irregularly, তাহলে বাই ফিটস অ্যান্ড স্টার্ট এই যে ইরেগুলারলি একটা পড়বেন। আরটা পড়বেন এখানে হচ্ছে বার্ন অ্যান্ড ক্যান্ডেল, অপচয় করা, এই যে burn and candle at both ends, সেটা হচ্ছে অপচয় করা। আরেকটা পড়বেন এখান থেকে যে 117 নম্বরটা বার্নিং কোশ্চিন, 17, 117, 18 নম্বরটা বার্নিং কোশ্চিন।
ধরবেন যেটা 27তম বিসিএসে আসছে এটা, যে হচ্ছে bring to pass. Bring to pass মানে কোনো কিছু ঘটার কারণ বা কোনো কিছু ঘটানো, তাহলে এখান থেকে পড়বেন একটা ব্রিং টু পাস। আর একটা পড়তে পারেন এই বেড এগ, অর্থাৎ a person who can not create anything, নিষ্কর্মা বা বাজে লোক যেটা সেটা। এখান থেকে যেটা পড়বেন সেটা হচ্ছে ব্রিং টু হুক। এই ব্রিং টু হুক খুবই গুরুত্বপূর্ণ, যে ব্রিং টু হুক 124 নম্বরটা পড়বেন। ব্রিং টু বুক যেটা হচ্ছে পানিশ, রিবুক, যেটা হচ্ছে কাউকে তিরস্কার করে শাস্তি দেওয়া বা তাদের আচরণের জন্য জবাবদিহি করতে বাধ্য করে এটা। আর এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ এটা হচ্ছে 17তম বিসিএস যেটা আসছে বিল অফ ফেয়ার। তা বিল অফ ফেয়ার হচ্ছে a list of dishes at a restaurant, অর্থাৎ অনেক সময় যেটা হোটেল বা রেস্টুরেন্ট ইত্যাদিতে মূল্য সমেত বা তালিকা থাকে যেটা, এই বলছে a list of dishes at, মানে মূল্য তালিকা যেটা দেওয়া থাকে সেটা হচ্ছে বিল অফ ফেয়ার। আমরা বলি না যেটা হোটেল গেলে বিল কত, তাহলে মনে করেন এভাবে যে লিস্ট রেস্টুরেন্টে যে খবর তার বিল কোথায় দিতে হয়, রেস্টুরেন্টে দিই, এভাবে বিলটা মনে রাখবেন। এই দেখেন আরেকটা হচ্ছে bird's eye view. Bird's eye view যেটা হচ্ছে রাফ আইডিয়া। তাহলে এখান থেকে 131 বা 132 নম্বরটা একটু দেখবেন। বার্ডস আই ভিউ হচ্ছে রাফ আইডিয়া, যেটা হচ্ছে মোটামুটি একটা যখন যখন আমরা কোনো কিছু কাজ করি তখন একটা রাফ আইডিয়া করে নিই, সেটা হচ্ছে রাফ আইডিয়া। এখান থেকে যেটা হচ্ছে ব্ল্যাক শিপ 133 নম্বরটা পড়বেন, বা উইকেট কুলাঙ্গার যেটা বলা হয়, বা খারাপ ব্যক্তি, খারাপ লোক যেটা হচ্ছে, বা কলঙ্ক স্বরূপ যে ব্যক্তি তাদেরকে বলা হয় ব্ল্যাক শিপ। আর এখান থেকে পড়বে এই যে বটম লাইনটা, বটম লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে এসেনশিয়াল পয়েন্ট বা গুরুত্বপূর্ণ সীমারেখা যেটা, সেটাকে বলা হয় বটম লাইন, বা আলোচনা গুরুত্বপূর্ণ বিষয় বা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় নিয়ে যেটা আলোচনা করা হয়, বা হিসাব বা শের মানে শেষ ফলাফল বা সমাপ্তি বা উপসংহার, যেটা সবগুলোকে বটম লাইন। এরপর পড়বেন 147 নম্বরটা। 147 হচ্ছে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ। ব্যাগেজ মানে সে এই যে তল্পিত কল্পনা সহ বা কোনো কিছু ফেলে না রেখে, এটা মানে উইথ অল বিলঙ্গিংস বা লিভিং নাথিং বিহাইন্ড, এটা খুব গুরুত্বপূর্ণ, বার্ডে আসছিল প্রকল্পতে এটা। এরপর যেটা বলবেন 152 নম্বরটা, যে বিগ বিগ বাগ, তার বিগ বাগ মানে ইম্পর্ট্যান্ট পার্সন বা গুরুত্বপূর্ণ যে ব্যক্তি সেটাকে বলা হয় বিগ বাগ। এরপর যেটা পড়বেন এই যে ক্রাই ওভার স্পিল্ড মিল্ক, অন্যের ক্ষতি ভেবে সময় অপচয় করা বা বৃথা অনুশোচন করা, 158 নম্বরটা পড়বেন এবং 160 নম্বরটা পড়বেন। ক্রোকোডাইল টিয়ার্স, যেটা হচ্ছে মায়া কান্না বা কৃত্রিম শোক, এগুলো বা অভিনয় যে কান্নাকাটি করে সেটা হচ্ছে ক্রোকোডাইল টিয়ার্স। তারপর পড়বেন cry wolf, cry wolf, cry wolf অর্থাৎ মিথ্যা, এ গিভ ফলস অ্যালার্ম বা মিথ্যা সরগোল করা বা ভুয়া সংকেত বা বিপদ, সেটা হচ্ছে ক্রাই উলফ। এখান থেকে পড়বেন 172 নম্বরটা পড়বেন যে ক্যাপিটাল পানিশমেন্ট। ক্যাপিটাল পানিশমেন্ট হচ্ছে ডেথ পেনাল্টি, অর্থাৎ ডেথ সেন্টেন্স বা কারাদণ্ড বা মৃত্যুদণ্ড, কারাদণ্ড বা মৃত্যুদণ্ড।
এই যে খুবই গুরুত্বপূর্ণ যে a cock and bull story, যেটা হচ্ছে আষাঢ়ে গল্প। কাম টু লাইট পড়তে পারেন একটা, এখান থেকে পড়বেন 184 নম্বরটা। কাম টু লাইট হচ্ছে ব্রিং টু লাইট। আর এখানে যে ক্যাটস অ্যান্ড ডগস খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনার আগেই পড়ে আসছেন। ক্যাটস অ্যান্ড ডগস মানে মুষলধারে বা হেভিলি বৃষ্টি। এখান থেকে পড়বেন 190 নম্বরটা, যেমন call to mind, call to mind এটা 33 বিসিএস আসছে। কল টু মাইন্ড অর্থাৎ রিমেম্বার, স্মরণ করা। তারটা হচ্ছে দেখেন কল টু মাইন্ড তাহলে। আর এই যে call in a question, call in a question মানে ডাউট বা সন্দেহ করা, যেটা হচ্ছে কল ইন এ কোশ্চেন। এখান থেকে একটা পড়বেন ডার্ক হর্স, ডার্ক হর্স মানে অপরিচিত ব্যক্তি, ডেড ল্যাঙ্গুয়েজ মানে যে ভাষায় কথা বলা হয় না, যেটাকে বলা হয় মৃত ভাষা। আর একটা পড়বেন ডেড লেটার, যেটা হচ্ছে কার্যকর নেই এমন। এই দেখেন এখানে আসছে যেটা ডেড লেটার অর্থাৎ ল not in force, অপচলিত আইন, যে আইন বলবৎ থাকলেও তা কার্যকর না, ব্যাড ল যেটা। 202 নম্বরটা পড়বেন এ ডার্ক হর্স অর্থাৎ a person whose qualities are unknown, এটা হচ্ছে এ ডার্ক হর্স। এখান থেকে 202 নম্বরটা পড়বেন। এরপর চলে আসবেন একদম এই পেজে, এখান থেকে পড়বেন এই যে ডিলাডালি, ডিলাডালি মানে ওয়াচ টাইম, যেটা হচ্ছে 20 বিসিএস আসছে ডিলাডালি। ডগ ডেজটা গুরুত্বপূর্ণ, ডগ ডেজ মানে হট ওয়েদার। এখান থেকে পড়বেন 219 নম্বরটা এন্ড ইন স্মোক, এটা 31 বিসিএস আসছে, end in smoke, come to nothing. আর এখান থেকে নয়, এখান থেকে পড়বেন হচ্ছে এই যে fall into line, তাহলে ফল ইন টু লাইন মানে এগ্রি বা একমত। তারপর দিচ্ছে ফাগ এন্ড, ফাগ এন্ড যেটা কোনো কিছুর শেষাংশ, এটা হচ্ছে প্রাথমিক সহকারী শিক্ষক আসছে 14 সালে। এই যে ফার ক্রাই, এটা গুরুত্বপূর্ণ, ফার ক্রাই এটা হচ্ছে বিটিভির উপসহকারী প্রকৌশলীতে আসছে। এ ফার ক্রাই, তাহলে বলতেছে যে a far or long cry, যেটা হচ্ছে লং ডিস্টেন্স। তারপর a fish out of water, দেখেন a fish out of water মানে একটা মাছ যখন মানে পানির বাইরে, তার মানে এটা মনে রাখতে পারবেন সহজে কি যে ইন অ্যান আনইজি স্টেট, অর্থাৎ অস্বস্তিকর অবস্থা। যখন একটা ফিশ যখন মানে পানি থেকে যখন উপরে উঠে আসে তখন সে তার তো মাছ যখন পানিতে থাকে আর পানি যখন উপরে উঠে আসে তার তো অবস্থাটা উপরে উঠে আসার কারণে তার তো অবস্থা অস্বস্তিকর অবস্থা। এভাবে মনে রাখবেন যে a fish out of water. তারপরে দেখেন এটা পড়বেন 232 নম্বরটা, a foregone conclusion, a foregone conclusion অর্থাৎ বিচারের আগে সিদ্ধান্ত, অনেকগুলো পরীক্ষা আসছে এটা, এ ফরগন কনক্লুশন। এখানে পড়বেন ফর গুড, খুবই গুরুত্বপূর্ণ, ফর গুড, ফর গুড চিরতরে বা পার্মানেন্টলি বা চিরতরে। এই যে ফিউ অ্যান্ড ফার বিটুইন মানে ভেরি ফিউ বা রেয়ারলি।
এই বেসতে পড়বেন এই যে ফ্লাইং ভিজিট, অর্থাৎ এ ভেরি শর্ট ভিজিট, খুব অল্প সময় যে ভিজিট সেটাকে বলা হয় এ ফ্লাইং ভিজিট। আর এখান থেকে আর পড়তে হবে না। এরপরে চলে আসবে এই যে গালা ডে। গালা ডে মানে হচ্ছে আমরা যখন উৎসব পালন করি, এই যে বলতেছে the Eid day is a gala day of Muslim, তাহলে হচ্ছে ঈদটা হচ্ছে মুসলমানদের একটা গালা ডে বা উৎসবের দিন বলা হয়। আর একটা প্রথমে এই যে গেট রিড অফ, তাহলে নিস্তার পাওয়া। তাহলে এখানে আসছে দেখেন এই যে গালা ডে, 251 নম্বরটা পড়বেন। তারপর হচ্ছে যে গো টু the dogs বা রসাতলে যাও বা গোল্লায় যাও, বা আরেকটা পড়বেন এখানে হচ্ছে এই যে গেট রিড অফ মানে অপ্রত্যাশিত কোনো কিছু থেকে মুক্তি পাওয়া। এরপর পড়বেন 261 নম্বর টু গেট অ্যালোন টু অর্থাৎ অ্যাডজাস্ট করা। এটা হচ্ছে দুইটা বিশেষ আসছে, 28 বিশেষে আসছে এবং 44 বিশেষে আসছে, যে টু গেট অ্যালোন উইথ, এটা ভালোভাবে পড়বেন যে টু অ্যাডজাস্ট। এই যে গিফট অফ the gab, তার মানে এটা হচ্ছে বাগ্মিতা বা বাকপটুতা বা যেটা হচ্ছে চাপার চোট, যেটা কথা বলার সাবলীলতা। আর এখান থেকে কিছু দাগানগুলো একটু পড়বেন, যেমন hall market, hard and fast, heart and soul. আর এখানে পড়বেন এই যে hold good, hold water, house of cards, hush money. এই যে to have a full hands, 277 নম্বরটা পড়বেন, যে টু বি ফুলি অকুপাইড, অর্থাৎ কোনো কিছুতে এতটাই ব্যস্ত হয়ে পড়া। 280 নম্বরটা পড়ে ফেলবেন, যেমন হার্ড অ্যান্ড ফাস্ট অর্থাৎ ফিক্সড করা, কোনো কিছু নির্দিষ্ট যেটা। এই যে হার্ট অ্যান্ড সয়েলটাও তো জানেন, এটা হতেছে আর্নেস্টলি বা কমপ্লিটলি, যেটা হার্ট অ্যান্ড সয়েল। এই যে এটাও বিশেষ আসছে 23, যেমন সেটা হচ্ছে কি যে one's head in the clouds, one's head in the clouds অর্থাৎ এ ডে ড্রিমার অর্থাৎ দিবা স্বপ্নচারী। হোল্ড ওয়াটার, এটা পড়বেন যেটা হচ্ছে হোল্ড ওয়াটার অর্থাৎ গ্রহণযোগ্য হওয়া। এরপর পড়বেন যেটা হচ্ছে in black and white, in black and white মানে ইন রাইটিং, 304 নম্বরটা পড়বেন। এখান থেকে পড়বে ইন ভেইন, যেটা হচ্ছে ব্যর্থ যেটা বা আনসাকসেসফুলি। এখান থেকে পড়বেন 321 নম্বরটা ইন এ নাটশেল, ব্রিফলি, খুবই গুরুত্বপূর্ণ ইন এ নাটশেল। আর এখান থেকে পড়বেন the murder was carried out of cold heart, মানে ঠান্ডা মাথায় যখন কোনো কিছু, ইন কোল্ড ব্লাড, এটা বলবেন ইন কোল্ড ব্লাড। এখান থেকে আসে যেমন হচ্ছে ইন নো টাইম বা সন বা ভেরি কুইকলি বা ইনস্ট্যান্টলি বা খুব তাড়াতাড়ি যেটা। এই যে টু কিপ ওয়ান্স হেড, এটা পড়বেন 344 নম্বরটা। এখান থেকে পড়বেন এই যে কিথ অ্যান্ড কিনটা 351 নম্বরটা, আত্মীয় স্বজন যেটা, কিথ অ্যান্ড কিন। এরপরে পড়বেন হচ্ছে সেই যে লে বিফোর টু প্লেস, এই যে লিড স্টোরি, লিড স্টোরি মানে পত্রিকায় গুরুত্বপূর্ণ সংবাদ, লিড স্টোরি।
এখান থেকে খুব গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা আসে, যেটা হচ্ছে maiden speech. Maiden speech মানে প্রধান বা প্রথম বক্তৃতা, maiden speech. A man of straw অর্থাৎ a man with no substance, এটাকে বলা হয় ম্যান অফ স্ট্রো, অর্থাৎ গুড ফর নাথিং। 379 নম্বরটা পড়বেন, গুড ফর নাথিং, 379 নম্বরটা। এই যেখানে আসছে দেখেন 382 পড়বেন মেডেন স্পিচ। তারপরে যে মেডেন সেঞ্চুরি আসে, ফার্স্ট সেঞ্চুরি, এই যে তারপর হচ্ছে 389টা পড়বেন। তারপর হচ্ছে এখান থেকে পড়বেন হচ্ছে টু মেক এ গুড বা ক্ষতিপূরণ দেওয়া। এখান থেকে পড়বেন যেটা milk and water R nip and bud, অঙ্কুরে বিনষ্ট হওয়া, এটা একটা পড়বেন। এরপরে পড়বেন হচ্ছে 407 নম্বরটা, যেমন আউট অফ ওয়ান্স উইটস, কিংকর্তব্য বিমূঢ়, এই যে এটা আসবেন পড়বেন। 413 নম্বরটা once in blue moon, অর্থাৎ ভেরি রিয়ারলি বা খুবই দুর্লভ যেটা। এরপর হচ্ছে অলিভার, এই যে ওভার the years অর্থাৎ উইথ প্যাসেজ the time, সময়ের বিবর্তনে। এই যে পালমি ডে বা গুড টাইম, এটা একটা পড়বেন পালমি ডে বা সুসময়ে। এরপরে পড়বেন হচ্ছে 441 নম্বর পিভোটাল কোশ্চেন, পিভোটাল কোশ্চেন যেটা pivotal question, the most important question. আর এখান থেকে পড়বেন হচ্ছে palmy days, palmy days means dog days বা সোরো গ্রিফ। এখান থেকে পড়বেন red letter day, red letter day অর্থ স্মরণীয় বা গুরুত্বপূর্ণ দিন। এই যে রোড অ্যান্ড ব্লক, অবস্টাকল বা বাধা, এটা একটা পড়বেন। তাহলে এখান থেকে এই যে এটা পড়বেন রেড লেটার ডে 471 নম্বর। আর একটা পড়বেন হচ্ছে 474 নম্বরটা, রাউন্ড ডর্জন। আর এখান থেকে পড়বেন হচ্ছে 478 নম্বরটা র্যাঙ্ক অ্যান্ড ফাইল, অর্থাৎ common man, rank and file. আর এখানে পড়বেন 481 নম্বরটা the salt of the earth. তাহলে the salt of the earth যেটা হচ্ছে বেস্ট পিপুল, শুধু এখানে পড়বেন the salt of the earth বা আইডিয়াল ম্যান, যেটা আইডিয়াল ম্যান বা আদর্শ ব্যক্তি। এই যে সোয়ান সং, যেটা হচ্ছে লাস্ট ওয়ার্ক, সোয়ান সং, এটা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ারও আসে যে সোয়ান সং, তার লাস্ট সং কী ছিল। তাহলে সফট সফট একটা পড়বেন। আর এখান থেকে পড়বেন স্মল এ রেড, আর স্ট্রু ভোটটা একটা পড়ে ফেলবেন। স্ট্রু ভোট, স্ট্রু ভোট হচ্ছে জনগণের মতামত জানার জন্য বেসরকারি যে ভোট বা জরিপ। আর থ্রি স্কোর is বা থ্রি টাইমস 526 নম্বরটা পড়বেন, 529 নম্বরটা একটা পড়বেন। টুথ অ্যান্ড নেইল একটা পড়বেন, tooth and nail tried hard. এই যে through thick and thin, এটা একটা পড়বেন, থ্রো থিক অ্যান্ড থিন। এই যে টার্ন ওভার নিউ, 554 নম্বরটা একটা পড়বেন, টার্ন ওভার নিউ লিফ। এখানে খুবই গুরুত্বপূর্ণ হোয়াইট এলিফ্যান্ট, খুবই গুরুত্বপূর্ণ, অনেকগুলো প্রশ্ন আসছে। 559 নম্বরটা, 559 নম্বরটা পড়বেন, হোয়াইট এলিফ্যান্ট অর্থাৎ ভেরি কস্টলি বা ট্রাবলসম পসেশন।
এই যে ভেরি এক্সপেনশন পসেশন যেটা 561, 559, এগুলো পড়ে ফেলবেন। এখান থেকে লাগবে না। এই যে ওয়্যার অ্যান্ড টিয়ার ডিপ্রিসিয়েশনটা পড়বেন একটা। এই মোটামুটি আপনাদের তাহলে 592 প্রাইস নিয়ারেবল 600টার মতো পড়া হয়ে যাবে এখান থেকে। তার পরবর্তীতে আমরা হচ্ছে বাকি যেগুলো আরও কিছু কোশ্চেন আসছে, তো পরবর্তী ভিডিওতে আমরা এগুলো সলভ করবো।